Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সন্ধ্যে 5:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিনে কোনো Video করা হয়নি, তো সন্ধ্যে থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, তারপরে এই যে এখনই উঠলাম, উঠে এই যে সন্ধ্যা দিচ্ছি আর ছেলে এখনও ঘুমাচ্ছে। তো কাল তো বৃহস্পতিবার, তো ভাবলাম যে ঠাকুরের বাসনটা এখনই মেজে রাখি, তাহলে কালকে একটু সকালে চাপটা কম থাকবে। আর ছেলেও এখনও ঘুমাচ্ছে, তো ওই জন্য সব বাসনগুলোকে বের করে নিলাম। তো বাসনগুলো মাজতে বসি আর ছেলে উঠে গেছে, তারপরে আবার গিয়ে ছেলেকে সোয়েটার প্যান্ট পরিয়ে দিয়ে আসলাম আর বিস্কুট দিয়ে আসলাম। তো বসে বসে খাচ্ছে, মেয়ে আছে, মেয়ের সঙ্গে ঘরে খেলা করছে। আর আমার ছেলের পাশে যদি ওর বাবা বা আমি শুয়ে থাকি তাহলে না অনেকক্ষণ ঘুমায়, আর যদি উঠে পড়ি তার 10 মিনিট পরে ও উঠে পড়বে। তো ওই জন্য দুপুরবেলায় আমার ঘুম না আসলেও ওর পাশে শুয়ে থাকতে হয়, তাহলে না ওর ঘুমটা খুব ভালো হয়, ঘুম থেকে উঠে আর কোনো জেদ করে না। আর সকালবেলাতেও তাই, আমি উঠে গেলে ওর বাবা যদি ওর পাশে শুয়ে থাকে তাহলে অনেকক্ষণ ঘুমায়। তো ওই জন্য সকালবেলায় আমি ওই সময়টার মধ্যে অনেকগুলো কাজ করে নিতে পারি। আর আমার বর ঘুম থেকে ওঠে 9টার দিকে, আর খুব কাজের প্রেশার থাকলে তখন একটু সকাল সকাল কাজে যায়, নাহলে 10টা 10:30টার দিকে কাজে যায়। আর যেদিন আমি ঘুম থেকে একটু সকাল সকাল উঠি তো সেদিন 10টার মধ্যে আমার অনেক কাজই হয়ে যায়। তো এই যে ঠাকুরের বাসনগুলো মেজে সব উপর করে দিলাম। কাল তো আবার বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসনটা আজকেই মেজে রাখলাম, আমার অনেকটা কাজ এগিয়ে থাকলো, কারণ কালকে তো পুজো দিতে অনেক সময় লাগে। ঠাকুর ঘরে কাজ সেরে এসে তারপরে আবার ছেলের জন্য একটু সুজি করলাম, তো তারপরে ছেলেকে একটু সুজি খাওয়ালাম, মেয়ে ওটাই খেলো, মেয়ে খেয়ে ওই ঘরে পড়তে বসলো, আর ছেলে এ ঘর ও ঘর দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো দুপুরে যেহেতু শোয়া হয়েছিল তো ওই জন্য বিছনাটাকে ভাবলাম যে আগে গুছিয়ে নিই, কারণ ঘরের মধ্যে দেখবে বিছনাটা যদি না গোছানো হয় তো মনে হবে যে সম্পূর্ণ ঘরটাই ছিটানো আছে। আর এই বিছানা যে দিনে কতবার গোছাতে হয় তার নাই ঠিক, তার মধ্যে এখন ঠান্ডার দিন, সবাই খালি ঘুরে ফিরে এসে বিছানার মধ্যেই ঢোকে। এই যে গুছিয়ে রাখছি, আমার বর আসবে বাড়িতে, আবার ব্ল্যাঙ্কেটটা খুলে ঢুকে পড়বে আর আমাকে বলে যে তোমার বিছানা গোছানোর কি দরকার, তুমি কি কাজ খুঁজে পাও না? তো বিছানাটা গুছিয়ে তারপরে আমার ছেলের খেলনা এদিক ওদিক সব ছিটিয়েছিল, ওগুলোকে একটু গোছালাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে একটাই যে ব্লাউজ পিস নিয়ে বসেছি। তো এটা আমারই পিস, তো অনেক দিন ধরে আলমারিতে ছিল, তো পিসটার কথা আমার মনে ছিল না, সেদিন আলমারি গোছাতে গিয়ে তারপরে দেখলাম, তো পিসটাকে সেদিনই বের করে রেখেছি। তো ভাবলাম যেদিন সময় হবে সেদিন এটাকে কাটিং করব। তো পিসটা না অনেক ছোট, তো মেয়ের জন্যই বানাবো ভাবছিলাম যে একটা ব্লাউজ। তো তারপরে দেখছি যে ছোট হাতা করে বানালে এটা আমার হয়ে যাবে, একটু কম হবে, তো সেটা আমি ম্যানেজ করে নেব। ওই জন্য ভাবলাম যে আমার জন্যই একটা ব্লাউজ করে নিই, তো ওটা আমার মাপেই কাটিং করছি।
তো আরও দুটো পিস আছে, তো ওই দুটো লাইনিং লাগবে, তো ওই জন্য ওই দুটো এখন কাটিং করব না, লাইনিং নিয়ে আসি, তারপরে ওই দুটো ব্লাউজে আমি বানিয়ে রাখবো। আর এখন একটু সেলাইয়ের চাপটা কম আছে, তো এই সুযোগে আমার ব্লাউজগুলো করে নিতে হবে, কারণ যখন আবার সেলাইয়ের অনেক চাপ আসবে তখন তো আর করতে পারবো না। তো এখন শুধু কাটিং করে রেখে দিব, এখন আর সেলাই করব না, কারণ রাতে আমাকে রান্না করতে হবে। আর দুপুরে রান্না করেছিলাম বেগুন ভাজা, পেঁয়াজকলি ভাজা আর দু পিস মাছ ছিল, তো ওটা ছেলেকে ঝোল করে দিয়েছিলাম। আর আমাদের কালকের ডাল ছিল, তো ওই দিয়ে আমরা খেয়েছি, তো ওই জন্য এখন আমাকে রান্না করতে হবে। তো এখন রান্না করব ডিমের তরকারি আর অল্প করে ভাত করব, কারণ ওবেলার ভাতও অনেকটা বেঁচে গেছে। সকালে আজকে আমি ভাত খাইনি, রুটি খেয়েছিলাম, তো ওই জন্য একটু ভাত থেকে গেছে। তো এই যে কাটিং কমপ্লিট। আর লাইনিং ছাড়া ব্লাউজ কাটিং করতে অতটা সময় লাগে না, লাইনিংয়ে ব্লাউজে একটু বেশি সময় লাগে, লাইনিং কাটতে হয়, তারপরে লাইনিং সেট করতে হয়। আর এমনি সুতির ব্লাউজে অতটা সময় লাগে না, কাটতে অতটা সময় লাগে না, সেটিং করতে অতটা সময় লাগে না। তারপরে এই যে শাক নিয়ে বসেছি, তো এই মটরশুঁটি শাকগুলো অনেক দিন হয়ে গেল আনছে, তো করা আর হচ্ছে না, কারণ ফ্রিজে অনেক শাক জমে গেছে। তো শাক সব এক এক করে করা হচ্ছে, কারণ যে শাকটা নষ্ট হয়ে যাবে তো সেটা আগে করে ফেলছি, তো ওই জন্যই। তারপরে শাকটা বেছে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে সব মশলা টশলা জোগাড় করে নিলাম। তো মশলাপাতি আজকে কিছু বাটাবাটি করব না, পেঁয়াজ গ্রেট করে দিলাম, আদাটাও একদম গ্রেট করে দিয়েছি, আর লঙ্কা চিড়ে দিয়ে দিব, আর রসুনটাকে শিলনোড়া দিয়ে থেতো করে দিচ্ছি। তো এইভাবেও ডিমের তরকারি ভালো লাগে বাটা মশলার থেকেও, ওই বাটাবাটির ঝামেলার থেকে এভাবে করলে ফটাফট হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো তোমাদের যদি আমার Video ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো ডিম আলু তো সেদ্ধ হয়ে গেছে, তো ডিমটাকে ছুলে ভেজে নিচ্ছি। আর এই যে এদিকে আলুও ছুলে রেখে দিয়েছি, তো ডিমটা ভেজে নিয়ে তারপরে আলুটাকেও ভেজে নেব। তো এই যে ডিমের তরকারি হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
তো এই যে ভাত বেড়ে নিয়েছি, তো ডিমের তরকারি আর দুপুরে যে করেছিলাম আলু পেঁয়াজকলি ভাজা, তো ওটা একটু ছিল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে বাসনগুলো মেজে রেখে দিই, কারণ রান্না করা হয়েছে, রান্নাঘর একেবারে ছিটানো হয়ে আছে। তো ভাবলাম এগুলো এখন মেজে পরিষ্কার করে রাখি, তাহলে সকালে একটু চাপটা কম থাকবে। আর দেখবে কাজ করতে থাকলে কিন্তু কাজের একটা আলাদা এনার্জি চলে আসে, তখন মনে হয় সম্পূর্ণটা কমপ্লিট করেই রাখবো। সব দিন রাতে এত বাসন বেড়ায় না, যেহেতু আজকে রাতে রান্না করা হয়েছে তো ওই জন্যই অনেক বাসন বেরিয়েছে। আর প্রতিদিন হয়তো ওই সবার একটা করে থালা থাকবে আর হাঁড়িটা থাকে, তো হাঁড়ি তো আমি রাত্রে মাজি না, শুধু থালাগুলোই মেজে রাখি। আর সকালের কাজগুলো আগের দিন রাতে যদি কিছুটা করে রাখা যায় তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা হেল্প হয়, সকালে উঠে কাজের চাপটাও একটু কম থাকে। তো বাসনগুলো মেজে বেসিনটাও একটু মেজে নিলাম, আর গ্যাস মোছা হয়ে গেছে। তো এখন খালি রান্নাঘরটা মুছবো, তাহলে হয়ে যাবে। তো এই যে রান্নাঘর একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর বাসনগুলোকে এখানে উপর করে রাখলাম, কারণ জানলা তো এখন বন্ধ আছে। তো সকালে সব বাসন টাসন গুছাবো, আর এখন যাব শুতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।